তোর হোলা তোর জামাইয়ের মাসিমের বললো টাকা দাও।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন।
না না, আমি একটু দৌড়ে দিচ্ছি, বুঝছিস?
আমি এয়ার বাচ্চু,
আমি কোনো দিকে গেছি না। হ্যাঁ, দৌড়ে দৌড়ে
যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশে এবং জেনারেল হাসপাতালের পাশে দিয়ে যে গলিটা আসছে, জেনারেল হাসপাতালটা আমি জুম করে দেখিয়ে দিই।
আমার কল দিছে, আমি কোর্টে আমু। আচ্ছা, আমি তুই তোর মাইয়া তারা লইয়া আমরা বমু বমু কথা কমু, কথা তো সমস্যা নাই, কথা বলছিস না, আমরা বমু তোর জামাইয়া
এ হলো ক্যান্টনমেন্ট। তো এখানে 3 শতকের জায়গা যেটা আছে গ্যাস সহ, এটাও অ্যাড দিচ্ছি এবং এই ভিডিওতেও বললাম।
বাড়াবাড়ি করবো, কথা বুঝছিস? হ্যাঁ, পুরোটা হইলো হোলা তারা কি একটা রাউন্ড হয়ে গেছে, ওখানে বাড়াবাড়ি করে লাভ নাই রে বাবু।
আর সাথেই থাকুন। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা
হ্যাঁ, বাড়াবাড়ি মানুষের জীবন ভুল হয়, মানুষ ভুল করে।
ওই জেনারেল হাসপাতালের পাশে দিয়ে গলিটা ঢুকছে কাচিয়াতলি দিয়ে আবার গুমতির আইলে উঠে গেছে।
হ্যাঁ,
তো আমি এখন আছি
সব ঠিক হইব, কিন্তু
ক্যান্টনমেন্টমুখী।
ঝামেলা।
তো এখানে আরও 6 শতকের একটা প্লট আছে, 6 শতক থেকে একটু বেশি আছে, আরেকটা জায়গা আছে এবং এই রাস্তার পাশেই। তো আমরা কিন্তু আসলে ক্যান্টনমেন্ট থেকে বেশি একটা দূরে না, কাছাকাছি এরিয়াটা দেখাচ্ছি,
মাইয়া জাহান নামে যায়, মাইয়া যাইয়া গাইল দাঁড়ায়, বেড়া আরেকটা ধরে
সাথেই থাকুন।
বউ বউ তারা মিলে তারা এনে আমি আজকে তারা কালকে কইছিলাম, বুঝলি, কালকে একটা ঝামেলা ছিলাম, ওই খোলার চাষ অনেক গেছে, আমি কইছি আজকে বলবো, আজকে কথা কমু, বুঝলি, তার কথা কইয়া আইব মাইয়া হোলার মা কইছে, হোলার মা কইছে মাইয়া ইয়া খাও বেড়া
এই রাস্তার পাশেই মূলত একটা জায়গা আছে। এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত একটা 6 শতকের প্লট। তো এরকম আছেন কেউ যে রাস্তা সহ চাচ্ছেন, সুন্দর জায়গা। এই হলো জায়গাটা,
আর বাবা সমাজ মানুষের আইব, হ্যাঁ সমাজ আছে
দেখিয়ে দিলাম। আর মোটামুটি যে পাশে একটা বিল্ডিং আছে এই সামনের জায়গাটাই, এটার মালিক কিন্তু কুমিল্লা শহরেই,
হ্যাঁ
ছোটরা বাড়ি। যদি কেউ আগ্রহী হন আমরা মালিকের সাথে বসিয়ে দেব।
ঘর অন্ধকার, কথা বুঝলি, এই এটা কথা কমু সব হয়ে যাবে, সমস্যা নেই।
জায়গা সুন্দর আছে, মোটামুটি স্কোয়ার জায়গা। পাশে আবার আরেকটা রাস্তা আছে, যেমন ভিতরে আবার আবাসিক এলাকা, সুন্দর।
যারা এরকম চেয়েছেন ক্যান্টনমেন্টের আশেপাশে সাবের বাজার, ইনশাল্লাহ আজকে আরও ভিডিও সাবের বাজারের দিকেও থাকবে ইনশাল্লাহ। যে 3 শতকের কথা বলছি ওই 3 শতকের প্রাইসটাও জানিয়ে দিই। প্যাকেজ প্রাইস একটা গ্যাস সহ 38 লক্ষ টাকা। আর এই জায়গাটা আছে 6 শতকের একটু উপরে, 6 শতক 30 সেন্ট। তো এখানে শতক হিসেবে দিতে হবে, কথা বলার সুযোগ থাকবে।
এর কিচ্ছু না।
আস্কিং প্রাইস মালিক যেটা চাইছে শতক 22 লক্ষ, কথা বলার সুযোগ আছে। তো সেই সাথে আমার নাম্বারটা জানিয়ে দিচ্ছি, 01308732348।
বেড়া হইলে তো আর বেড়া হয়ে গেছে।
আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এই হলো ক্যান্টনমেন্টের আশেপাশে দেখিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।